আসসালামু আলাইকুম। আমরা জানব মানবতার বিরুদ্ধে অপরাধ থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। চলুন শুরু করি। আধুনিক যুদ্ধাপরাধের সংজ্ঞা হিসেবে ধরা হয় কোনটিকে? আধুনিক যুদ্ধাপরাধের সংজ্ঞা হিসেবে ধরা হয় 1945 সালের লন্ডন ঘোষণাকে। ওয়ার ক্রাইম এর শাব্দিক অর্থ হচ্ছে যুদ্ধাপরাধ। শেখ মুজিবুর রহমান কত সালে স্বদেশ প্রত্যাবর্তন করে? এগুলো আর আসবে না, এগুলো স্কিপ করে যাবেন। বুদ্ধিজীবী হত্যা তদন্ত কমিশন কত তারিখে গঠন করা হয়? 29 ডিসেম্বর 1972 সালে গঠন করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক কত তারিখে গঠিত হয়? 25 মার্চ 2010 সালে। বাংলাদেশ ও জাতির কলঙ্ক কোনটি? মানবতা বিরোধী অপরাধীদের নির্মূল না করা। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে কে? যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশ কোলাবরেটরস স্পেশাল ট্রাইব্যুনাল অর্ডার 1972 প্রণয়ন করা হয় কত তারিখে? 1972 সালে 24 জানুয়ারিতে। ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট প্রণয়ন করা হয় কত তারিখে? 20 জুলাই 1973 সালে। যুদ্ধের সময় যুদ্ধের সকল নিয়মের পরিপন্থী কাজকে কি বলা হয়? যুদ্ধাপরাধ। চতুর্থ জেনেভা কনভেনশন কত নং ধারায় যুদ্ধাপরাধী সম্পর্কে বলা হয়েছে? চতুর্থ জেনেভা কনভেনশন 147 নং ধারায় বলা হয়েছে। আধুনিক যুদ্ধাপরাধের সংজ্ঞা হিসেবে ধরা হয় কোনটিকে? আধুনিক যুদ্ধাপরাধের সংজ্ঞা হিসেবে ধরা হয় 1945 সালের লন্ডন ঘোষণাকে। ওয়ার ক্রাইম এর শাব্দিক অর্থ হচ্ছে যুদ্ধাপরাধ। যুদ্ধাপরাধের বিচারের জন্য দালাল আইন কত সালে প্রণীত হয়? যুদ্ধাপরাধের বিচারের জন্য দালাল আইন প্রণীত হয় 1972 সালে। 1972 সালে দালাল আইনের কয়টি ট্রাইব্যুনাল গঠন করা হয়? 62টি ট্রাইব্যুনাল গঠিত হয়। 1972 সালে দালাল আইনে কতজনকে গ্রেপ্তার করা হয়? 11,000 জনকে। 1972 সালে দালাল আইনে তাৎক্ষণিকভাবে কতজনকে সাজা প্রদান করা হয়? 1972 সালে দালাল আইনে 752 জনকে তাৎক্ষণিকভাবে সাজা প্রদান করা হয়। 90-এর দশকে কার নেতৃত্বে যুদ্ধাপরাধীর বিচারের দাবি ওঠে? 90-এর দশকে শহীদ জাহানারা ইমামের নেতৃত্বে যুদ্ধাপরাধীদের বিচারের দাবি ওঠে। কত তারিখে আন্তর্জাতিক চাপের মুখে যুদ্ধাপরাধীদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়? 1975 সালে 31 ডিসেম্বর আন্তর্জাতিক চাপের মুখে যুদ্ধাপরাধীদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। কত সালে ইন্টারন্যাশনাল আর্মিস অ্যাক্ট প্রণয়ন করা হয়? 1973 সালের 20 জুলাই ইন্টারন্যাশনাল আর্মিস অ্যাক্ট প্রণয়ন করা হয়। কত সালে 195 জন পাকিস্তানি যুদ্ধাপরাধীদের ছেড়ে দেওয়া হয়? 1974 সালের 19 এপ্রিলে। বুদ্ধিজীবী হত্যার তদন্ত কমিশন কত তারিখে গঠন করা হয়? 29 ডিসেম্বর 1972 সালে। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আইন প্রণয়ন।